আসসালামু আলাইকুম। Hello, hi everyone. আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টস করবেন। আল্লাহর অশেষ রহমতে সবাইকে শুভ সকাল। আমি আছি নীলকুঠি নামক একটা স্থানে, যে স্থানে গ্রামগঞ্জের পুকুর কিভাবে সেচে এটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, এখানে একটা স্যালো মেশিন দেখতেছেন। এই স্যালো মেশিনের যে পাইপটা আছে, এই পাইপটা পুকুরের ভিতর দেওয়া হয়। দেওয়ার পরে মেশিনটা স্টার্ট করলে পানিগুলো অন্য পাকে বের করে দেওয়া হয়। তারপরে যখন পানিগুলো একদম কমে যায়, তারপরে পুকুরের ভিতর মানুষ নেমে পড়ে। নেমে পড়ার পর তারা হাত দিয়ে মাছগুলো ধরে। এতে গ্রামগঞ্জের অনেক মানুষই আসে, অনেকে আছে দেখার জন্য আসে, যেরকম আমরা কিন্তু চলে আসছি দেখার জন্য। অনেকেই এখানে বসে বসে তারা দেখে কিভাবে মাছ ধরে। তো তেমনভাবে আমরাও চলে আসছি। আমরা চার পাঁচজন অলরেডি চলে আসছি। এখানে আছে জনি চাচা, লিখন, ইমরান, আমি সহ সিবগাত আরো অনেকেই। আসলে এই গ্রামের এই মাছ ছেঁচার আসলে বিষয়টা আপনি যদি ফার্স্ট টাইম দেখে থাকেন, তাহলে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। ইতিমধ্যে আমরা একদম এলাকার দুষ্ট পোলাপানের কাছাকাছি চলে আসছি। দেখুন, একজন মাছ মারতেছে আর তারা ঠান্ডার ভিতর আরেকজন ঢেলাঢেলি করতেছে। তো দেখতে পাচ্ছি এখানে এক ভাইয়া মোটামুটি পাতিল দিয়ে এখান থেকে কাছাকাছি দেখা যাচ্ছে ভালো ধরনের মাছ ধরেছে। তো তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। তো আসলে তার আগে দেখেন, পুকুরটা কিন্তু মোটামুটি ভালোই বড় ছিল। জায়গাটার নাম নীলের খুঁটি। আসলে সম্ভবত এখানে আগে নীল এখানে কিভাবে তৈরি করে, ওই নীলটা তৈরি করতো, কাপড় ধোয়ার যে নীল, যার কারণে এখানে নাম আছে নীলের খুঁটি।
আমরা চলে আসছি একদম গ্রামের গঞ্জের যে পুকুর আছে, সেই পুকুরে মাছ ধরতেছে কিছু ইয়ং জেনারেশন, তাদের সাথে আমরা কথা বলবো। এক ভাইকে দেখতেছি, ভাই একটু এদিকে আসেন, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, ওটা একটু নিয়ে আসেন, ওটা নিয়ে আসেন, তার সাথে আমরা একটু কথা বলবো। দেখেন, সে আসলে গ্রামীণ হচ্ছে প্রাকৃতিক দৃশ্য। দেখেন ভাই, কতগুলো মাছ পাচ্ছেন? কতক্ষণ ধরে মাছ মারতেছেন?
1.5 ঘন্টা ধরে।
1.5 ঘন্টা ধরে মোটামুটি কতগুলো মাছ? এটা কি ছেড়ে দেওয়া মাছ না এমনিতেই মাছ এগুলো?
ছেড়ে দেওয়া আছে, আবার এমনিও আছে।
মানে বিভিন্ন জায়গা থেকে আসছে এই মাছগুলো। দেখেন, এই যে মাছ, কি কি মাছ আছে ভাই?
কই আছে, তেলাপিয়া, হচ্ছে হলো বাটা মুসা।
বাটা মুসা।
পুঁটি।
প্রায় 1-1.5 ঘন্টায় এই মাছ মারতে কেমন লাগে আপনার কাছে?
ভালোই লাগে।
মানে মজা লাগে আর কি।
হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছেন, আসলে এটা শহরে থাকলে এইরকম আসলে প্রাকৃতিক দৃশ্য দেখা যায় না, তো গ্রামে আসলে এই গ্রামীণ দৃশ্যগুলো দেখা যায়। তো অবশ্যই এই ভাইয়ার মাছ মারার দৃশ্যটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। ভাইয়াকে ধন্যবাদ।
আচ্ছা।